Mytinyranch হয়ে গেছে goldranch. তারা কিন্তু পেমেন্ট করে কিন্তু ফেক। আমার এই ভিডিওটার সাথে আপনারা একমত কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। এখানে আপনাদের অ্যাকাউন্ট থাকলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আশা করি কয়েকটা ইনফরমেশন জানতে পারবেন এই ওয়েবসাইটটা সম্পর্কে, মানে এই টেলিগ্রাম বোর্ডটা সম্পর্কে। এই টেলিগ্রাম বোর্ড কিন্তু 100% পেমেন্ট করে এবং 1 মিনিটের ভেতরে পেমেন্ট করে দেয়, কিন্তু তারা কোন দিক থেকে ফেক সেটা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। তো দেখুন, পেমেন্ট পাওয়ার বিষয়টা একটু পরে দেখাচ্ছি। দেখুন, আমার এই মুহূর্তে ব্যালেন্স রয়েছে $28, এটা 38 ছিল, কেন 28 হয়ে গেছে আমি জানি না। আমি একটু ইনভাইটে ক্লিক করি। ইনভাইটে আমার এখানে দেখতে পাচ্ছেন 3965 ইনভাইট অ্যান্ড then $39 এখানে দেওয়া রয়েছে এবং আমার ব্যালেন্স রয়েছে $29। এবার আমি যদি একটু উইড্রোতে যাই, উইড্রোর উপরে ক্লিক করি। উইড্রোর উপরে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন আপনাদের অ্যাকাউন্ট থেকে যদি কোনো ডলার উইড্রো দেওয়া হয় সেই উইড্রোর অ্যামাউন্টটা কিন্তু এখানে শো করবে। সো প্রথমে উইড্রো হয় কিন্তু এই 3 সেন্ট, তারপরে 10 সেন্ট, তারপরে 30 সেন্ট, এভাবে করে করে কিন্তু এখানে সর্বোচ্চ অ্যামাউন্ট যে 20, 30, তারপরে 50, 100, 300, 500 অ্যান্ড 1000 USDT। এবার আপনি যদি 3 সেন্ট উইড্রো দিতে যান, দেখুন ইনস্ট্যান্ট উইড্রো হবে, কিন্তু আপনার একটা রেফার লাগবে, তারপরে লাগবে 5টা রেফার, তারপরে লাগবে হচ্ছে আপনার 20টা রেফার, তারপরে লাগবে 50টা রেফার, তারপরে 100 রেফার, তারপরে 200 রেফার, 500 রেফার, দেন 1000 রেফার, দেন আপনি যদি $30 উইড্রো দিতে যান সেখানে 2000 রেফারের মতো লাগে, 2000 রেফার লাগে। এরপরে আপনি যদি $50 উইড্রো দিতে যান 5000 রেফার লাগে। এখন দেখুন, তারা কিন্তু 100% পেমেন্ট করে, কিন্তু 5000 রেফার আসলেই কি সম্ভব? 5000 রেফার কয়জনই বা কালেক্ট করতে পারবে? যারা ইউটিউবে ভিডিও বানায়, যাদের ভিডিও হাজার হাজার ভিউ হয়, তাদের পক্ষেও 5000 মেম্বার করা কিন্তু পসিবল না। আবার দেখুন, পেমেন্টের কথা যদি আমি বলি, এখানে ইনকাম কিন্তু আনলিমিটেড। আপনি ফিশিং থেকে ইনকাম করতে পারবেন, এখানে আনলিমিটেড ইনকাম হবে। এখানে জাস্ট ফিশিংয়ের উপরে ক্লিক করলে আপনার ডলার অটোমেটিক অ্যাড হতে থাকবে। আপনি এবার ফোনটাকে যদি রেখেও দেন কোথাও, আপনার কিচ্ছু করতে হবে না, দেখবেন অটোমেটিক আপনার এখানে কিছু অ্যাড আসবে এবং এখানে কিছু ক্লোজ করতে হয় না, কিছু কাটতে হয় না, কিছুই করতে হয় না, অটোমেটিক আপনার ব্যালেন্স যোগ হয়ে যাবে। এবার যদি আমি ফোনটাকে এখন রেখে দিই কোথাও, তারপরে দেখবেন 100% এখানে কিন্তু আমার আর্নিং হতেই আছে। সো এই অ্যাডটা কমপ্লিট হোক, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ইনস্ট্যান্ট কীভাবে আমার অ্যামাউন্টটা যুক্ত হয়। সো অলরেডি অ্যাড ক্লোজ হয়ে গেছে, অ্যাড ক্লোজ, দেন দেখতে পাচ্ছেন অলরেডি আমার এখানে ব্যালেন্স কিন্তু যুক্ত হয়ে গেছে। এবার আমার এখানে কিছুই করতে হবে না, কোনো ক্লেম করতে হবে না, অটোমেটিক এই অ্যাড চলে আসবে এবং এখান থেকে ইনকাম হবে। আমি এটা কেটে দিচ্ছি, আমি আর দেখাতে যাচ্ছি না। আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এখানে জাস্ট এখান থেকে না, হারভেস্ট থেকে ইনকাম হয়, টাস্ক থেকে ইনকাম হয়, এভরিথিং জায়গা থেকে। এই যে দেখতে পাচ্ছেন ক্লেম, এখানে ডলার, সব জায়গায় আপনি যে জায়গায় ক্লিক করবেন সব জায়গায় ডলার। বাট উইড্রো দেওয়ার সময় এই যে ক্যাশটা, এই অ্যামাউন্টটা আমি উইড্রো দিতে পারবো না। সো তাদের সব কিছু ঠিক আছে, বাট তাদের এই জিনিসটা খুবই বাজে এবং আমার মনে হয় না এই ওয়েবসাইটে এরপর থেকে মানুষগুলো কাজ করবে। সো আপনারা এখান থেকে কতটা উইড্রো দিতে পেরেছেন, কতটা রেফার করতে পেরেছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ এখান থেকে প্রতিটা মানুষই $1 $2 হোক উইড্রো দিতে পেরেছে ফ্রিতে, কোনো ঝামেলা নেই। কিন্তু বড় বড় অ্যামাউন্টগুলো উইড্রো দিতে গেলে আপনার আনলিমিটেড অ্যামাউন্ট হবে, বাট উইথড্র দিতে গেলে আপনার প্রচুর রেফারের দরকার হবে। সো এই কারণে অনেকে এখানে কাজ করতে পারছে না, অনেকে কাজ করা ছেড়েও দিয়েছে। সো mytinyranch মানে goldranch, এটা কিন্তু এই মুহূর্তে কারোর জন্যই গুড না। তবে আপনারা চাইলে এক একটা অ্যাকাউন্ট খুলে 5টা রেফার করে আপনারা এই $2-4 করে উইথড্র দিতে পারেন, যদি আপনারা আনলিমিটেড রেফার করার কোনো আইডিয়া থেকে থাকে। সো আনলিমিটেড রেফার ফেকভাবে করাটা একটু টাফ। সো আমি এটা নিয়েও চেষ্টা করবো একটা ভিডিও দিতে। এটা হয়ে গেলে আশা করি সব জায়গা থেকে আনলিমিটেড ইনকাম করা যাবে। বাট এই জায়গাগুলো এই মুহূর্তে এখন অনেকেই ঝামেলার সম্মুখীন হচ্ছে। আমি চেষ্টা করবো আমি এই জিনিসগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে আপডেট করে দিতে, এবং আমার টেলিগ্রামে এইগুলো নিয়েও লেটেস্ট আপডেটগুলো আসবে। সো এই ভিডিওর নিচে একটু কমেন্ট করে জানাবেন goldranch থেকে কত টাকা উইথড্র দিয়েছেন ফ্রিতে। সো আজকের আপডেট এবং ভিডিওটা এতটুকুই।